আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সম্মানিত দিনী ভাইরা, আমি একটি বিষয় উপস্থাপন করার জন্য ক্যামেরার সামনে এসেছি, আর তা হলো মাহফিল জগতে ভাইরাল বক্তা সহ অন্যান্য কিছু বক্তাদের আচরণ। কেউ কেউ বিভিন্ন ধরনের আজানে ভাইরাল, কেউ বা গান গজলে ভাইরাল, আবার কেউ বা কণ্ঠটা সুন্দর হওয়ার জন্য তেলাওয়াতে ভাইরাল। এসব কিছু মিলে দেখা যাচ্ছে কমিটি খুঁজতেছে ভাইরাল বক্তা, জনগণ খুঁজতেছে কণ্ঠওয়ালা বক্তা, এবং ভাইরাল বক্তাগণ খুঁজতেছে কোন কমিটি বেশি টাকা দিতে পারবে। এসব কিছুর মধ্যে দেখা যাচ্ছে মাহফিলে কোনো হেদায়েত হচ্ছে না। এর মূল কারণ আমি কয়েকটি বলতে চাই, তার মধ্যে অন্যতম হচ্ছে পিএস, যেখানে আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলার সামনে উপস্থিত হওয়ার জন্য, আল্লাহকে ডাকার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। সেখানে একজন বক্তার সাথে কন্টাক্ট করার জন্য পিএস এর মাধ্যমে কথা বলতে হয়। বক্তার সাথে তো কথা হয়ই না, পিএস এর মাধ্যমেই কথা, পিএস এর সাথেই কথা। এই পিএস এর মাধ্যমে দেখা যাচ্ছে যখন কোনো একটা মাহফিলের ডেট নেওয়া হয় তখন কন্টাক্ট করা হয় কত টাকা দেবে, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত কন্টাক্ট করা হয়। এই কন্টাক্টের টাকার মধ্য থেকে অগ্রিম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা অগ্রিম সেখানে পাঠানো হয়। আবার দেখা যাচ্ছে এই টাকাটা ছয় মাস অথবা এক বছর আগে অগ্রিম বিশ তিরিশ হাজার টাকা সেখানে পাঠাতে হচ্ছে। আবার মাহফিলের যখন সময় ঘনিয়ে আসে, মাহফিলের একদিন আগে অথবা মাহফিলের দিন সকালে বলে দেওয়া হয় যে বাকি টাকাগুলো না পৌঁছানো পর্যন্ত আমরা মাহফিলে যাব না। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কিসের টাকা এত অগ্রিম পাওয়ার পরেও পুরা টাকা কিভাবে দাবি করতে পারছেন? আপনারা কি কখনো চিন্তা করেছেন একটা মাহফিল আঞ্জাম দেওয়ার জন্য, একটা মাহফিল প্রস্তুতি নেবার জন্য, মাহফিলের প্রস্তুতি নেওয়ার জন্য কমিটিকে কি পরিমাণ কষ্ট করতে হয়, টাকা উত্তোলনের জন্য কমিটিদেরকে কি পরিমাণ কষ্ট করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, এই চিন্তাটা কি কখনো করেছেন?
আল্লাহ তাআলা যেখানে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় সবচাইতে আলেমগণ আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হবে আলেম। যে আলেমগণ যখন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবেন, আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন তুমি কেন আলেম হয়েছো, তখন তারা বলবে যে আপনার সন্তুষ্টির জন্যই আমরা আলেম হয়েছি। আল্লাহ তাআলা বলবেন যে না, এটা মিথ্যা কথা। তুমি দুনিয়াবি জীবনে ভাইরাল হওয়ার জন্য, দুনিয়াবি জীবনে নাম ছড়ানোর জন্য, দুনিয়াবি জীবনে বেশি বেশি ভিউ পাওয়ার জন্য তোমরা বক্তা হয়েছো, তোমরা আলেম হয়েছো। এটা তো দুনিয়াবি জীবনে তোমরা পেয়েছো, তাহলে আজ আমার কাছে তো তোমরা তেমন কিছুই পাবে না, তোমাদেরকে জাহান্নাম গ্রাস করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন আমরা যদি দিনের দাওয়াত হিসাবে এটাকে মনে করে, দিন প্রচারের মাধ্যম হিসাবে এটাকে মনে করে যদি মাহফিলের কথা বলি, তাহলে অবশ্যই এই মাহফিলের মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। সকলের প্রতি সম্মান রেখে আমি কথাগুলো বললাম। আল্লাহ তাআলা সকলকে দিনের পথে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।